কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। যিনি অনাদিরাদি গোবিন্দ, যিনি সচ্চিদানন্দময় রূপে বিরাজমান, সেই ভগবান শ্রীকৃষ্ণ। সতর্থাৎ নিত্য, চিত্ত অর্থাৎ মন, আনন্দ অর্থাৎ আনন্দ, যিনি চিত্ত নিত্য আনন্দ করছেন, সেই ভগবান শ্রীকৃষ্ণের রাতুল চরণে আমি শতকোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। আমি প্রণতি জ্ঞাপন করি সামনে উপবিষ্ট সকলকে আমার সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ভজনের মধ্যশ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিয়ে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিজ অপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেমধন, হরে কৃষ্ণ হরে নাম। অর্থাৎ বলছে ভজনের মধ্যশ্রেষ্ঠ নববিধা ভক্তি। এই নববিধা ভক্তিটা হচ্ছে কি? শ্রীমদ্ ভাগবতম বলছে যে নববিধা ভক্তির মাধ্যমে আমরা ভক্ত হতে পারি, এই ভক্তি পথে আসতে পারি। তাই ভক্ত হতে গেলে আগে মনের ভিতরে ভক্তি ভাব আনতে হবে। আর এই ভক্তি ভাব না আনতে পারলে আমরা কিন্তু ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবো না। তাই শ্রীমদ্ ভগবত গীতাতেও বলছে সেই নববিধা ভক্তির কথা। কি বলছে? বলছে শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদসেবং বন্দনং অর্চনং দাস্য সাক্ষ্য আত্মনিবেদন। অর্থাৎ আমাদের এই ভক্তি পথে আসতে গেলে আমাদের নববিধা ভক্তির সান্নিধ্যে আসতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু তার মুখমিশ্রিত বাণী শ্রীমদ্ ভাগবতমে তিনি কিন্তু বলেছেন। তিনি বলছেন প্রথমটা হচ্ছে কি? শ্রবণং, অর্থাৎ শ্রবণ করতে হবে। শ্রবণের মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারি। শ্রবণটা হচ্ছে কি? শ্রবণটাই হচ্ছে শ্রীমতম ভাগবতম। এই শ্রবণটা কে কাকে দিয়েছিলেন? এটাও একটা কীর্তন। আমরা তো জানি কীর্তন চার প্রকার। তো বলছে এই শ্রবণটা হচ্ছে একটা কীর্তন। আর এই শ্রবণটা দিয়েছিলেন যখন ভগবান শ্রীকৃষ্ণ ধরাধাম থেকে লীন হয়ে যাবেন, তখন উদ্ধব বসে আছে। তো উদ্ধব তিনি তার অন্তর্দৃষ্টিতে দেখছে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা, তিনি এই ধরাধাম পরিত্যাগ করে তিনি গোলক ধামে চলে যাবেন। তখন অত্যন্ত ব্যাকুল হয়ে উদ্ধব শ্রীকৃষ্ণকে বলছে, কৃষ্ণ তুমি তো এই ধরাধাম থেকে চলে যাবে, আমরা তো আমরা তো কৃষ্ণ শূন্য হয়ে যাব, তো আমাদের উপায়টা কি হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন, আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার আগে আমি আমার মুখমিশ্রিত বাণী শ্রীমদ্ ভগবতম আমি রেখে যাচ্ছি। এই নাম এবং নামই অভিন্ন, তারও একটা উদাহরণ তিনি দিয়ে গেছেন। বললেন যে ভগবান হচ্ছে দুর্লভ আর শ্রীমদ্ ভগবতম হচ্ছে সুলভ। যে ভগবানকে পেতে গেলে অনেক দুর্লভ ভাগ্য নিয়ে আসতে হয়, কিন্তু শ্রীমদ্ ভগবতম এর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু পাওয়া সম্ভব। তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন, আমি আমার মুখমিশ্রিত বাণী শ্রীমতম ভগবতম দিয়ে গেলাম। তিনি প্রথম দিয়েছিলেন এই শ্রীমদ্ ভগবতম দিয়েছিলেন উদ্ধবকে। উদ্ধব কাকে বলেছিলেন? উদ্ধব দিয়েছিলেন, তিনি দিয়েছিলেন হচ্ছে ব্যাসদেবকে। ব্যাসদেব সেই শ্রীমদ্ ভগবতম রচনা করেছিলেন এবং সেই শ্রীমদ্ ভগবতম পাঠ করেছিলেন শুকদেব গোস্বামী এবং সেটা শ্রবণ করেছিলেন পরীক্ষিত মহারাজ। এইভাবেই পরম্পরায় শ্রীমদ্ ভগবতম একজন আর একজনের মাধ্যমে দিয়ে আজকে শ্রীমদ্ ভগবতম হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের পাওয়ার একটা সুলভ পন্থা। তাই এই শ্রবণটাও হচ্ছে ভগবানের পাওয়ার একটা সুলভ পথ। তাই এই নববিধা ভক্তির ভিতরে শ্রবণটাই হচ্ছে আগে। আর কীর্তনটা হচ্ছে কি? কীর্তনটা হচ্ছে, বলছে যে এই কীর্তনের ভিতর দিয়ে ভগবানের সান্নিধ্যে যাওয়া যায়। সেটা হচ্ছে, বলছে ভগবানের বিগ্রহকে সামনে রেখে উচ্চস্বরে এই হরিনাম করাটাই হচ্ছে কীর্তন। অর্থাৎ শ্রীমদ্ ভগবতমেই বলেছে এগারো পাঁচ বত্রিশে শ্লোকে বলছে, বলছে যোগ্যই সংকীর্তন প্রায় ওই যজন্তি শ্রীমধা সমেত শ্রীমতম ভগবতম করভজন বাচ। করভজন বাচ বলেছিলেন, সত্যযুগে বলেছিলেন, কলির দিকে তাকিয়ে বলেছিলেন যোগ্যই সংকীর্তন প্রায় ওই যজন্তি, অর্থাৎ কলিযুগে যে ভগবান শ্রীকৃষ্ণর বিগ্রহকে সামনে রেখে উচ্চস্বরে হরিনাম করতে পারবে সেই হচ্ছে কলিযুগের সুমেধা এবং সেই হচ্ছে কলিযুগে ভগবানকে প্রাপ্ত লাভ করে। তাই শ্রবণং, শ্রবণ, কীর্তন আর হচ্ছে স্মরণ। স্মরণটা হচ্ছে কি? স্মরণটা হচ্ছে মেডিটেশন অথবা ধ্যান করা। ধ্যানের মাধ্যমে ভগবানকে পাওয়া যায়।
আমরা যারা ভগবানকে একনিষ্ঠভাবে ভক্তি করি, মালা জপ মাধ্যমে বা তার বিগ্রহকে সামনে রেখে আমরা ধ্যান করি, এটাও একটা কীর্তন। বা এই নববিধা ভক্তির ভিতরে এই স্মরণটাও হচ্ছে একটা কীর্তন। আর হচ্ছে যে পদসেবন, অর্থাৎ ভগবানের পদশ্রিত হয়ে ভগবানের করুণা লাভ করা যায়। আর বন্দনা, অর্থাৎ ভগবানের বন্দনার মাধ্যমে বন্ধনার মাধ্যমে তাকে পাওয়া যায়। আর হচ্ছে কি অর্চনা, ভগবানের পূজা অর্চনার মাধ্যমেও ভগবানকে পাওয়া যায়। আর হচ্ছে কি দাস্য, অর্থাৎ দাসত্ব করেও ভগবানকে লাভ করেছে। আর হচ্ছে সাক্ষ্য, অর্থাৎ বন্ধুত্ব সুলভ আচরণ করেও কিন্তু, যেমন উদ্ধব পেয়েছিলেন, যেমন পেয়েছিলেন আমার বলরাম। আর হচ্ছে আত্মনিবেদন, অর্থাৎ নিজেকে সমর্পণ করা, আত্মসমর্পণ করা। আত্মসমর্পণের মাধ্যমে ভগবানের সান্নিধ্যে আসা যায় বা ভগবানের সাথে সংযোগ ঘটানো যায়। তাই বলছে যে এই নববিধা ভক্তি উন্মোচন না হলে আমরা কিন্তু ভক্তি পথে আসতে পারবো না। নববিধা ভক্তিকে আমাদের আগে জাগ্রত করতে হবে। এই নববিধা ভক্তির বৈশিষ্ট্যগুলো আমি আলোচনা করলাম, আরো বিস্তারিত বলতে গেলে এই নববিধা ভক্তির সাথে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে পাঁচটা সম্পর্ক স্থাপন করতে হবে। এই পাঁচটা সম্পর্কটা হচ্ছে কি, বলছে শান্ত আর কি দাস্য, সাক্ষ্য, বাৎসল্য আর হচ্ছে মাধুর্য। এই নববিধা ভক্তির পাশাপাশি পাঁচটা সম্পর্কের সংস্থাপনের মাধ্যমে আমরা ভগবানের সান্নিধ্যে আসতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই কলিযুগে সহজ পথ হিসেবে আমাদের শ্রীমদ্ ভগবতমকেই রেখে গিয়েছেন। তাই তিনি বলছেন যে এই যে আমরা সাধুসঙ্গ পথে এসেছি, এটা তো এক জন্মের সম্ভব নয়, এটা অনেক সুকৃতির ফলে, অনেক সাধনার ফলে আমরা কিন্তু এই সাধুসঙ্গ পথে এসেছি।
কেননা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবে সেই জীবের সাধুসঙ্গ করায়। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। বলছে কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, কোন ভাগ্যের কথা তিনি কিন্তু বলেননি। তিনি বলছে চুরাশি লক্ষ জনি ভ্রমণ করতে করতে আমরা এই মানব জন্ম পেয়েছি, এই মানব জন্মটা যেন আমরা কাজে লাগাতে পারি। তাই এই জন্মটা, এই ভাগ্যটা অনেক সাধনার ফলে আমরা কিন্তু পেয়েছি। তাই আমরা যেন সাধুসঙ্গ পথে আমরা যেন ভগবানের কে আত্মসমর্পণ করতে পারি, তার চরণে যেন আত্মসমর্পণ করতে পারি। তাই আমার প্রভুরা বলছেন যে কৃষ্ণ কেমন? বলছে যার মনের ভাব যেমন কৃষ্ণ তেমন। তো বলছে যে ভগবান শ্রীকৃষ্ণের অনেক রকম ভাব আছে। কেমন ভাব? বলছে ভগবান শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে ঢুকবে বা কংসের কক্ষে ঢুকবে, তখন অক্রূরমণি দেখছেন স্বয়ং ভগবান সে কক্ষের দিকে এগিয়ে আসছে। আমার বলরাম দেখছে আমার প্রিয় সখা আমার দিকে আসছে, আর আমার নন্দ বাবা দেখছে তার বেটা আসছে, আর গোপীরা দেখছে স্বয়ং কামদেব এগিয়ে আসছে, আর কংস দেখছেন স্বয়ং মৃত্যু তার দিকে এগিয়ে আসছে। তাই যার মনের ভাব যেমন, ভগবান কৃষ্ণ তেমন। নন্দ বাবা একবার যখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি বাল্য লীলা সম্বরণ করবে, তিনি বৃন্দাবনে নয়, তিনি তখন মথুরায়। বৃন্দাবনে নন্দ বাবা যখন বুঝতে পারছে যে কৃষ্ণ আস্তে আস্তে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, কেমন যাচ্ছে, সে আমার পুত্র থেকে সে অনেক দূরে চলে যাচ্ছে, কেননা তার ভগবানের লীলা তিনি বুঝতে পারছেন যে তিনি পুত্ররূপে মনে হয় বেশি দিন আমার কাছে থাকবে না, তাই যে পুত্র শোকে যখন কাতর, তখন উদ্ধব আসলো, এসে বলল, নন্দবাবা আপনি এত ব্যাকুল হয়ে পড়েছেন কেন? তো বলছে, নন্দবাবা বলছে, উদ্ধব, আমার কৃষ্ণ আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে, তাই আমার কৃষ্ণকে হারানোর ব্যথা আমি সইতে পারছি না। তা বলছে, এই যে উদ্ধব, তিনি তো অত্যন্ত উচ্চ মার্গীয় একজন পণ্ডিত, বৃহস্পতির শিষ্য হচ্ছে উদ্ধব এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা হচ্ছে উদ্ধব। তখন উদ্ধব নন্দ বাবাকে বলছে, নন্দ বাবা আপনি এত ব্যাকুল হচ্ছেন কেন? আপনি আপনি কৃষ্ণকে পুত্র ভাবছেন কেন? পুত্র ভাবছেন বলেই তো আপনি এত কষ্ট পাচ্ছেন। আপনি কৃষ্ণকে ভগবান ভাবুন, কারণ কৃষ্ণ তো আপনার স্বয়ং ভগবান, সে তো সাধারণ কেউ না, সে হচ্ছে একাধারে বীজ একাধারে মাটি, সেই সব, সেই একই বীজ একই মাটি সবই সে। এতেসাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, সেই তো সর্ব শক্তিমান, সর্ব কিছু সেই। তা বলছে যে তুমি বলছো আমার বেটা আমার পুত্র নয়, আমার ভগবান, তুমি তুমি বলছো ভগবান। আচ্ছা উদ্ধব, তুমি তো পণ্ডিত, তুমি তো বলতে পারবে, তুমি বলছো যে আমার কৃষ্ণ ভগবান, তো ভগবানের তো কিছু লক্ষণ থাকে। তো বলছে হ্যাঁ থাকে। তো বলছে আমি, তুমি যেহেতু পণ্ডিত, আমি আমার ভিতরে অত পাণ্ডিত্য নাই, তো তুমি পণ্ডিত, তুমি আমার প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। তো বলছে নন্দ বাবা আপনি বলুন। তো বলছো বলছে যে উদ্ধব, তুমি বলছো কৃষ্ণ ভগবান, তো তুমি বলো তো ভগবান কি কখনো খিদে পায়? তো বলছে না। তা বলছে আমার বেটার খিদা পায়, খিদে লাগলে মার আঁচল ধরে কাঁদে। আচ্ছা বাদ দাও, তুমি বলছো কৃষ্ণ ভগবান, তো ভগবানের কি কখনো, ভগবান কি কখনো চুরি করে? বলছে সে কি, ভগবান কি কখনো চুরি করতে পারে? তো বলছে আমার বেটা চুরি করে। কি চুরি করে জানো? ননি চুরি করে করে খায়। তাহলে সে একটা চোর, ননি চুরি করে, ননি চোর। আচ্ছা বাদ দাও, তুমি বলছো কৃষ্ণ ভগবান, আচ্ছা ভগবান কি কখনো গরু চড়ায়? তো সে কি? তো বলছে হ্যাঁ, আমার বেটা নলক্ষ গরু মাঠে মাঠে চড়িয়ে বেড়ায়। আচ্ছা তুমি সেটাও বাদ দাও, ভগবান কি কখনো কারোর পাদুকা মাথায় নিয়ে ঘুরে বেড়ায়? তো বলছে সে কি নন্দ বাবা, এটা কিভাবে সম্ভব? ভগবান কেন ভক্তের পাদুকা নিয়ে মাথায় নিয়ে ঘুরবে? ভক্ত ভগবানের পাদুকা নিয়ে মাথায় ঘুরে বেড়াবে। তো বলছে উদ্ধব, তুমি জানো না, আমি যখন বনে কাঠ কাটতে যাই তখন আমার বেটা আমার পাদুকা নিয়ে মাথায় নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়। তাহলে তুমি বলছো আমার পুত্র ভগবান। তো উদ্ধব তুমি কি বলতে এসে এসেছো? তা বলছে নন্দ বাবা, আমি আপনার পুত্র শোককে কমাতে এসেছি। তা বলছে তুমি পণ্ডিত, পুত্র শোক কমাতে এসেছো, তোমার ভিতরে পাণ্ডিত্য অনেক বেশি, তা শোক কমাতে এসে শোককে বাড়ি দেওয়া কোনো পণ্ডিতের কাজ? তা বলছি কেন নন্দ বাবা, আমি তো শোক বাড়ানোর মতো তেমন কিছু বলিনি। তা বলছে দুঃখটা বাড়ালে কোথায় জানো উদ্ধব? তো বলছে কোথায়? পাশাপাশি আমি আমার ভগবানকেও যে হারিয়ে ফেলেছি। মূর্তি সুকলা নিয়মাং অধিষ্ঠান নানা অবতারং অবরুদ্ধ ভুবনস্য সুখং কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবং পরং মাংস, অর্থাৎ রাম, নৃসিংহ, বরাহ, কূর্ম, নারায়ণ, মৎস্য, কূর্ম ইত্যাদি রূপে তিনি নিজেকে প্রকাশ করেছেন। তিনি হচ্ছেন সব এই ব্রহ্মাণ্ডের তিনি একমাত্র অনাদির আদি গোবিন্দ। তার অংশের অংশ থেকে বলছে এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্থ স্বয়ং ভগবান। তার অংশের অংশ থেকে এসেছিলেন, প্রথম প্রকাশ হচ্ছে বলরাম, তারপরে হচ্ছে মহাবিষ্ণু, তারপরে হচ্ছে নারায়ণ। এইভাবেই তার প্রকাশ হয়েছে।